ইসরা ও মিরাজের ঘটনা ইসলামের অন্যতম অলৌকিক ঘটনা। এই কাহিনীতে মহানবী হজরত মুহাম্মদ সা এক রাতেই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সপ্তাকাশ পাড়ি দেন। আজকের পর্বে আমরা শুনব ইসরা অর্থাৎ মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাত্রার বিস্তারিত গল্প। মক্কার রাত, চারপাশ নিস্তব্ধ। মহানবী সা কাবা শরীফের পাশে বিশ্রামে ছিলেন। তখনই হঠাৎ দেখা দিলেন ফেরেশতা জিব্রাইল আ। তার সাথে ছিল বোরাক নামে এক বিশেষ বাহন, চাঁদের চেয়েও সাদা, বিজলির চেয়েও দ্রুত। বোরাক ছিল এক আশ্চর্য বাহন। তার গতি এত দ্রুত, এক চোখের পলকে দূর মাইল পেরিয়ে যেত। সে ছিল ঘোড়া ও খচ্চরের মাঝামাঝি আকৃতির। প্রতিবার এক পা ফেলত যতদূর চোখ যায়। মহানবী সা বোরাকে চড়লেন। জিব্রাইল আ সঙ্গে রওনা দিলেন বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে। রাস্তায় তারা থামলেন কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায়। এক. মদিনা, ভবিষ্যতে হিজরতের শহর। দুই. মুসা আ এর তুর পাহাড়, কুরআন এখানে নাজিল হয়েছিল। তিন. বাইতুল লাম, বেথলেহেম, ঈসা আ এর জন্মস্থান। এসব জায়গায় মহানবী সা নামাজ পড়লেন। শেষে এসে পৌঁছালেন জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসে। এটি ছিল সব নবীদের মিলনস্থল। সেই রাতে নবীজি সা কে সম্মানিত করে সকল নবী তাকে ইমাম বানালেন। নবীজি সা নামাজে ইমামতি করলেন, পেছনে দাঁড়ালেন ইব্রাহিম আ, মুসা আ, ঈসা আ সহ শত শত নবী। এ এক অলৌকিক সম্মেলন। আসমান ও পৃথিবীর নবীদের একত্রে নামাজ, ইতিহাসে এই একবারই। জিব্রাইল আ বাইতুল মুকাদ্দাসের আশেপাশে বিভিন্ন স্থান ঘুরিয়ে দেখালেন। প্রত্যেক জায়গার ছিল ঐতিহাসিক গুরুত্ব, নবীদের পদচিহ্নে ভরা। এখানেই ইসরা শেষ, মিরাজের আগে এক ধরনের আত্মিক প্রস্তুতি। মহানবী সা কে বিশেষভাবে প্রস্তুত করা হল পরবর্তী আসমানি সফরের জন্য। জিব্রাইল আ জানালেন এবার তিনি আকাশের রাজ্যে যাবেন। বাইতুল মুকাদ্দাসে তখন ধ্বনিত হচ্ছিল তসবিহ সহ তিলাওয়াত। ফেরেশতারা নেমে এসে স্বাগত জানাচ্ছেন। এই মুহূর্তে পৃথিবী ও আসমানের সংযোগস্থল হয়ে উঠেছে বাইতুল মুকাদ্দাস। ইসরা যাত্রা ছিল শুধু শারীরিক নয়, বরং ছিল আত্মিক, শিক্ষামূলক এবং ঐশী এক আহ্বান। এই যাত্রা ছিল নবীজির সা মর্যাদার এক স্বীকৃতি। এটি ছিল তার জন্য সান্ত্বনা ও উৎসাহ, কারণ সেই সময় তিনি প্রচণ্ড দুঃখ ও বিপদের মধ্য দিয়ে যাচ্ছিলেন। শেষ কথা, ইসরা কাহিনী আমাদের শিক্ষা দেয়, আল্লাহ তার প্রিয় বান্দার পাশে থাকেন সব সময়। প্রত্যেক ধৈর্যশীল মানুষের জন্য আছে এক অলৌকিক পুরস্কার। তোমার যদি ইচ্ছা হয়, আমি এই কাহিনীর উপর একটি শ্রুতিমধুর অডিও স্ক্রিপ্ট বা ভিডিওর জন্য ভয়েস স্ক্রিপ্টও তৈরি করে দিতে পারি। বলো কিভাবে চাই?